শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে দুয়ারে জল দিতে গিয়ে যদি এরকম গাছে একটা দুটো ফুল ফুটে আছে দেখা যায়, তাহলে খুশিতে মনটা ভরে যায়। আর সেই গাছ যদি হয় নিজের হাতে লাগানো, তাই না বলো তো? হ্যাঁ, এই নিজে হাতে লাগানো গাছে দেখো তিনটে ফুল ফুটেছে, তিনটে না, এখানে তিনটে, ওখানে একটা, চারটে ফুল ফুটেছে।
এটা হচ্ছে কৃত্রিম হাসি, বুঝলে? এটা হচ্ছে কৃত্রিম হাসি, চোখে ঘুম, মনে দুঃখ, তাও হাসতে হবে। ভিডিওতে ক্যামেরার সামনে এসে তো হাসতেই হবে, তাই না বলো? তো চলো, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি। ভালো আছি বলতেই হয়, তাই ভালো আছি বলছি। শরীরটা একদম ভালো নেই আর মনটাও ভালো নেই। তো এই যে দুধ চা নিয়ে চলে এসেছি। মিষ্টিটা কম হয়েছে, কমই খেয়ে নিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর কি আশীর্বাদ, ছোটদের আশীর্বাদ, বড়দের প্রণাম, ঠিক আছে? চলো, আমি ভিডিওতে এডিট করতে গিয়ে দেখি এত ঠিক আছে ঠিক আছে করি না। তো আজকে যে ভিডিওটা দেব, সকাল 7টায় একবার ঘুম ভেঙেছিল, উঠেছিলাম, উঠে আবার এপাশ ওপাশ করে ঘুমিয়ে গিয়ে 9টার সময় উঠেছি, কারণ অনেক ঘুম আমার জমা পড়ে রয়েছে, অনেক ঘুমের দরকার। তা আজকে আর চাপ নিইনি, 9টার সময় ঘুম থেকে উঠে এতক্ষণ এডিট কমপ্লিট করলাম, করে এখন চা নিয়ে আসলাম। মানে 9টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, বাথরুম গেছি, ব্রাশ করে দুয়ারে জল দিয়ে, দুয়ার ঘরে জল দিয়ে ব্রাশ টাশ করে ফোন আগে এডিট করে নিলাম, কারণ আজকে জয়ী সোনার কাছে যেতে হবে বেলা, পরে আর ভিডিও রেডি করতে পারবো না। তাই এরপরে কাজে হাত দিয়ে দিলে সংসারের। এখন চাটা খেয়ে নিয়ে বাকি কাজ সারবো, সেরে দুটো ভাত বসিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে ওই বাড়ি যাবো। বিছানা তোলা হয়ে গেছে। আর গতকালকে যে কাচাকুচিগুলো করেছিলাম সেগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি। এই দেখো বিছানা তোলা কমপ্লিট।
বিছানাটা তুলে নিয়েছি শুধু। এই দেখো এখানে ফ্যানটা চলছে, আস্তে আস্তে চলছে, দেখো কোনো আওয়াজ পাচ্ছ? একদম চার্জ নেই, চার্জে দিতে হবে আবার। এইরকম হলে একদিকে ভালো হয়, আমার হাওয়াটা আমার গায়ে লাগছে, আমি ঘামছি না, কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না, ভিডিও করতে অসুবিধা হচ্ছে না, এটা ভালোই হয়েছে। সব মন্দের মধ্যে ভালো খুঁজে নিতে হয়, তাই না? খুশি থাকার চেষ্টা করতে হয় সব কিছু মন্দ সিচুয়েশনের মধ্যে তার ভেতর থেকেও ভালোটা খুঁজে নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এরই নাম তো জীবন, তাই না? চলো বক বক করে আর, ও কে যেন একটা দেখলাম কমেন্ট করেছো, নাম মনে থাকে না, একটু আগেই কিন্তু কমেন্টগুলো দেখছিলাম। তো তুমি জানতে চেয়েছো ধূপকাঠিটার নাম কি। আমি আগামী ক্লিপে, আগামী যখন শ্যুট করব চা খাওয়ার পরে, এখন তো ওখানে যাব না, মানে এখন ধূপকাঠিটা ধরবো না আমি, তোমাকে অবশ্যই নামটা জানাবো। এগুলো অনেকগুলো কাঠি থাকে তো, 100 কাঠি মতো থাকে, তো এই ধূপকাঠিগুলো অনেক দিন যাবে আমার। ওই 10 টাকা 10 টাকা করে পাড়ার থেকে নিয়ে এসে এসে চালানোর থেকে এটা ভালো, আর গন্ধটা খুব সুন্দর। আবার স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, আর আমি এখন চা খাচ্ছি। ঘরটা মুছবো, স্নান করবো, পুজো দেবো, এক ফাঁকে ভাত বসিয়ে দেবো, দেখি ফ্রিজে কি আছে না আছে। চলো তাহলে, হ্যাঁ, আর কিছু এই মুহূর্তে মনে পড়ছে না, কমেন্টে রিপ্লাই করে নিই, কিছু মনে পড়ছে না। টাটা, কিছু মনে পড়ছে না। সেলাই খুলে গেছে, এই দেখো সেলাই খুলে গেছে। তাহলে এখন কি করে পরাই বলো তো? রেখে দিই, পরে সেলাই করে পরাবো, এখন সেলাই করার সময় নেই। কিছুই ভিডিও করা হচ্ছে না বুঝলে। কি দেবো তোমাদের? এটাও কি ছেঁড়া? একটু রোদে দিয়েছিলাম বালিশগুলো। ও বাবা, এটাও ছেঁড়া, এটাও সেলাই খুলে গেছে। থাক, শুধু এটাই পরিয়েছি কভারটা। এখন আজকে আর সেলাই করার সময় নেই, হবে না।
ওই যে থোর দিয়েছিল পাশের বাড়ির থেকে, থোরটার জামা কাপড় একটু ছাড়ালাম, ছাড়িয়ে এখন ফ্রিজে ঢোকাবো, ফ্রিজে রাখবো। আর এদিকে এই যে কতগুলো বাসন বোতল বোতল ধুয়ে নিলাম। আর এদিকে এই যে ভাত বসিয়েছি, একটু কিছু তো করে রাখতে হবে ভিডিও তোমাদের দেওয়ার জন্য বলো। এখন হচ্ছে জল নিলাম, ঘর মুছবো, ঘরটা মুছে স্নান করতে যাই। শরীরটা একদম ভালো লাগছে না, ভাবলাম কভারগুলো পরিয়ে দিই, পরানো হলো না, সেলাই খুলে গেছে, সেলাই করতে হবে। চলো, এখনও এখানে কয়েকটা কাঁচা বাকি আছে, অল্প কটা কাঁচা বাকি আছে। আর এই যে কালকেরগুলো রোদে দিয়েছি, এখন তুলবো, তুলে ঘর ঝাড় দিয়ে স্নান, এই ধুর ঘর মুছে, ঝাড় দিয়ে বলছি, ঘর মুছে স্নান করতে যাব। আর এই যে ব্লুটুথটা, এই ব্লুটুথটা অনেক ট্রাই করলাম সিঞ্জিনীর মা আর আমি, কিন্তু চালু করতে পারছি না, বুঝলে। আজকে কাছাকাছিটা স্টপই রাখলাম, তা নাহলে শরীর খারাপ হয়ে যাবে। এত ঘাড়ে মাথায় পায়ে হাত গায়ে হাত পায়ে যন্ত্রণা, সে মানে কি বলবো, ওই জন্য ইচ্ছা করেই আজকে কাছাকাছিটা বন্ধ রাখলাম। চলো, ফোনটা চার্জে ছিল, তাই ভাবলাম বালিশের কভারটা পরাতে পরাতে তোমাদের সঙ্গে একটু বক বক করি। ও বাবা, বালিশের কভার পরাবো কি, বালিশের কভার তো ছেঁড়া ফাটা, সেলাই খুলে গেছে। এমনি ভালো আছে কিন্তু, এইগুলো একদম নতুন, ঠিক আছে, এমনি ভালো আছে, অথচ সেলাই খুলে গেছে। চলো ফোনটাকে খাবার খেতে দিই, ফোনটাকে খেতে দিই। যে দুজন দেখতে চেয়েছিলে ধূপকাঠির নামটা, তাদের জন্য। এই টাইপের ধূপকাঠিগুলো ভালোই হয়, আমার মেয়ে জ্বালায় তো, ওর কাছ থেকেই দেখে আমি কিনলাম, মোটামুটি খারাপ না, ভালোই। আর এই 10 টাকার ধূপকাঠি এইগুলো নিয়ে এসে পড়তে হয় না 12 মাস। এটাও গন্ধ ভালো। এই স্নান করে উঠলাম, এই স্নান করে আসলাম। চলো, বন্যা ফোন করছে, দেখি কি বলে। ভাতটা ফুটিয়ে তুলে মানে ইয়ে বন্ধ করে দিয়েছিলাম, কি যেন বলে ইন্ডাকশান। তারপরে আবার স্নান টান করে এসে এক ফুট দিয়ে আবার ফ্যান ঝাড়ালাম।
গ্যাসও বাঁচাই, কারেন্টও বাঁচানোর চেষ্টা করি। এত কৃপণ হলে হয় বলো তো? এত কৃপণ হলে কি করে চলবে? পয়সা থাকলে তো খরচ করবো, কৃপণ কি আর সাধে হয়? এই দেখো, সেই ক্লিপ দিয়ে এখানে উপর করে রেখে দিয়েছিলাম, এটা তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছি। চলো গরম গরম ভাত কি দিয়ে খাওয়া যায় দেখি। আজকে 2-3 দিন হয়ে গেল মেয়ের বাড়ি যায় না, তাই ঘরের মধ্যে যা আছে তাই নেড়ে ঘেটে খেতে হবে, বুঝলাম। 2-3 দিন হয়ে গেল মেয়ের বাড়ি যায়ও না, তরকারিও আনা হয় না। দেখো মেয়ের বাড়ি না গেলে কি হবে, এই দেখো মেয়ের গাছের ভেন্ডি, একটা ছোট্ট ভেন্ডি ছিল সেটা নিয়ে এসেছিলাম, সেইটা ভাতের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সেই ভেন্ডি সেদ্ধ, ভাতটা একটু নরম হয়ে গেছে। তোমাদের একটা কথা বলি, আমাকে দেখতে পাচ্ছ না ঠিকই, ভাতটা বেড়ে নিই, তারপরে ভাতটা দেখাতে গেলে আমাকে দেখতে পাবে না, আমাকে দেখতে গেলে ভাত দেখতে পাবে না। এবার টেবিলেই বসলাম, আর নিচে ঘর মোছা হয়ে গেছে, নিচে আর মাখামাখি করলাম না। সেটা হচ্ছে আমার মতো দিদা দুটো পাবা না, বুঝলে? নাতনির জন্য জিনিস দিয়ে নিয়ে নি, নাতনি বলে কথা না, সবাইকেই। এই দেখো, এইটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে সেই কুমড়োটাকে ঘেটেছি, বুঝলা, ঘুঁটে নিয়েছি, একটু একটু খাই, যদি ভালো লাগে খাবো, না হলে কি করব, ফেলে দেবো? না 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 না, আমি তো ফেলবো না, আমি তো খেয়েই নেব। এখন কাটাকুটো খাওয়ার সময় নেই, অনেক বেলা হয়ে গেছে। যে কথাটা বলছিলাম, দাঁড়াও আমি মানে আমার মুখটা একটু পরে দেখাচ্ছি। এই দেখো, সেই পরশু দিনকে নাতনির জন্য মাংস তুলে রেখেছিলাম, একটু একটু খেতে কেমন লাগে, ও হচ্ছে গলা আর লেগ পিস ভালো খায়, তো ওর জন্যই দেখো তুলে রেখেছিলাম, কিন্তু যাওয়ার সময় পাইনি গো, এত ব্যস্ত এত ব্যস্ত, যাওয়ার সময় পাইনি, তাই বেইমানি করছি, নাতনির সঙ্গেও বেইমানি করছি। ওই জন্যই বললাম যে এরকম দিদা খুঁজে পাবা না দুটো। এখান থেকে এইটুকু 10 মিনিটের রাস্তা, তাই যাওয়ার সময় পাইনি, সত্যিই সময় পাইনি। এত ক্লান্ত, এত কাজের চাপ, এত ব্যস্ত, যে যে দিয়ে আসবো সেইটা আর হয়নি। তাই ওর নাম করে তুলে রেখে আমি খেয়ে নিচ্ছি। সবচেয়ে বড় কথা, এইটা আর বাচ্চাকে দেওয়া যাবে না। আজকে যাব কিন্তু, একটু পরেই যাব, কিন্তু এটা তো আর বাচ্চাকে দেওয়া যায় না বলো, এত বাসিটা। আমার তো 3টে 4টে স্টমাক বসানো আছে, আমি তো হজম করে দেবো ঠিক। একটু খারাপ লাগছে, খাচ্ছি এটা। তাহলে কি দিয়ে খাচ্ছি? ইলিশ মাছের মাথা কুমড়ো দিয়ে ঘোটা আর বাসি 3 দিন না কদিন হলো কি জানি, কি বারে মাংস রান্না করেছিলাম মনেও নেই। মোট কথা 3 দিন 4 দিন হবে আজকে। সেই তরকারিটা আজকে আর গরম করিনি, ভাত গরম আছে, এখন আর সময় নেই। টেস্টি তো হবেই ইলিশ মাছের মাথা। তোমাদের একটা কথা বলি, আমার একটা অনুরোধ, আমার ভিডিও থেকে কিছু দেখে আমার মেয়েকে গিয়ে কমেন্ট করো না। তোমাদের যা বলার আমাকে বলো, ঠিক আছে? কিন্তু আমার ভিডিও দেখে আমার মেয়েকে গিয়ে কিছু বলো না। সবাইকে সবার মতো স্বাধীনভাবে বাঁচতে দাও। খুব বিরক্ত তাই না বলো ইলিশ মাছ? কালকে নিয়ে গেলে তাও হতো, আমার আর শরীর দেয়নি। পারলে আর একদিন টাটকা করে খাওয়াবো, কিন্তু এইটা ওকে দেবো না, ওই জন্যই আমি খেয়ে নিচ্ছি। রাত্রিবেলা এসে আরাম করে বসে বসে কাঁটাগুলো চিবাবো। এখন কাঁটা চিবাতে গেলে দেখো মাথার যা, ইলিশ মাছের মাথার যা কাণ্ড কারখানা, ও ঝপ করে খাওয়া হয় না। চলো বন্ধুরা, ক্যামেরাটা অফ করে খেয়ে নি তাড়াতাড়ি, বুঝলে, নাহলে যেতে দেরি হয়ে যাবে। এই হচ্ছে ভেন্ডি, দাঁড়াও দেখি পোকা নেই তো, চশমা ছাড়া আবার দেখাও মুশকিল। নেই আশা করি, না পোকা মোকা নেই। ভেন্ডি সেদ্ধ।
আজকে আমার বাড়িতে থাকার কথা না, আমার দিদি বারবার ডাকছে আয় বিয়ে বাড়ি নিয়ে যাবো ঘুরতে, কিন্তু ওই যে ভোটের লোক আসবে বাড়িতে বাড়িতে, সেই কারণে আমি যেতে পারছি না। ওদিকে বেবি ডাকছে। তারপরে আজকে মল্লিকা ফোন করেছিল, চলো নবদ্বীপ না শান্তিপুর কোথায় নিয়ে যাবে রাস দেখাতে। বলছে চলো রাস দেখতে যাবা, আমি নিয়ে যাবো তোমার রাস দেখাতে। হ্যাঁ, এখন বাইরে থেকে কোথাও নড়া যাবে না, ভোটের ওই কাগজপত্রগুলো ঠিক করা সব থেকে ইম্পর্টেন্ট, তাই না বলো? চলো খেয়ে নি, নাহলে বক বক করে খেতে খেতে তোমাদের মাথা খারাপ করে দেবে। যা লাগছে লাগছে,
থাক থাক, যা লাগছে লাগছে।
থাক
ক্যামেরার কোয়ালিটি নিয়েই আমরা বলছি।
হ্যাঁ থাক, যা লাগছে লাগছে
এই যে আমাকে এতক্ষণ পড়া ধরছিল, ম্যাম হোমওয়ার্ক দিয়েছিল ওগুলোরই।
বলে দিল জয় সোনা। এবার বলো, এইটা পড়ছিলাম আমরা, তাই না?
হ্যাঁ, এইটা
তাহলে মাটিতে কোন উপাদান বেশি থাকলে মাটির রং লাল হয়?
লোহা,
লোহা। মিষ্টি আলুর চাষ ভালো হয় বেলে মাটিতে, পলি মাটিতে না কাদা মাটিতে?
বেলে মাটি।
মিষ্টি আলুর চাষ ভালো হয়
আরেকবার বলে দাও ওই তালিকাগুলো, তালিকা।
ওই বেলে মাটি, পলি মাটি না কাদা মাটি?
পলি মাটি, কাদা মাটি, কাদা দিয়ে কে ভাই সবজি বানাবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মিষ্টি আলুর চাষ ভালো হয় পলি মাটিতে, তাই তো? আচ্ছা, এবার সামনে ড্যাশ, এবার ঠিক আছে, ড্যাশের প্রশ্ন,
ব্যাস মানে শূন্যস্থান।
শূন্যস্থান। হ্যাঁ, খেজুর গাছ জন্মায় ড্যাশ মাটিতে।
ও বাবা বেশি ইয়ে হয়ে গেল। খেজুর গাছ জন্মা উপাদানগুলো নেই।
না, এটা পরে, কাঁকড় মাটিতে খেজুর গাছ জন্মায়।
কাকর মাটিতে, কাকর মাটি,
এটা কিন্তু মুখস্থ নেই, এইটা তোমার ভেতরে আছে নিশ্চয়ই পড়াটা। আচ্ছা, রাসায়নিক কীটনাশক কে ড্যাশ কে দূষিত করে?
মাটিকে,
হ্যাঁ, বাহ। আচ্ছা, ড্যাশ স্বাদহীন ও নিরাকার জড় উপাদান।
জল,
হ্যাঁ, জল স্বাদহীন, জলের কোনো স্বাদ হয় না,
জল নর্মাল
আর জলের কোনো আকার হয় না। তুমি যে পাত্রে রাখবা সেই পাত্রে, গ্লাসে রাখলে গ্লাসের মতো, তারপরে বাটিতে রাখলে বাটির মতো, ওই জন্য বলছে নিরাকার। জল হচ্ছে স্বাধীন ও নিরাকার জড় উপাদান।
উপাদান, জল উপাদান।
হুম। আচ্ছা, ড্যাশ হলো, শোনো, ড্যাশ হলো একটি জৈব সার।
আচ্ছা যা গোবর।
হ্যাঁ, বাহ, এই তো জয়সোনা, এই ম্যাডাম খুব মানে অনেক ইয়ে করেছে।
আচ্ছা শোনো না, পেজ 4 3 বা পেজ নাম্বার বলে দিলে তুমি সেই পেজে যাবে না, আমি যেটা বলবো ওটা ঠিক ধরতে যাবে, ঠিক আছে?
ওই তো ভাঁজ করা আছে। আচ্ছা এবার বলো, বাতাসে অক্সিজেন থাকে না? কাটা থাকে, তাই তো?
নো থাকে, নাহলে আমরা নিঃশ্বাস নিতে পারতাম।
নাহলে আমরা বাঁচবো কি করে? বেলে মাটি ঝুরঝুরে প্রকৃতির হয়।
কারেক্ট, মানে ঠিক, রাইট।
রাইট রাইট। সুস্থ মানব দেহের 100%ই হলো জল।
ভুল, 7%।
70% ওটা 70 না?
এটা কয়টুকু জিরো দিলেই গেছে নাকি ওটা 7.0?
আচ্ছা এবার বলো, ম্যামকে এটা জিজ্ঞাসা করে নেবে আর একবার, ঠিক আছে?
হুম
আচ্ছা, বালি হলো মাটির একটি জৈব উপাদান।
ঠিক না, বালি, বালি তো
বালি জৈব উপাদান না অজৈব উপাদান?
বালি অজৈব,
হ্যাঁ ঠিক আছে, বালি হলো একটি মাটির একটি অজৈব উপাদান, ঠিক আছে?
অজৈব উপাদান।
তাহলে এবার এই পাতা, তাই তো?
হ্যাঁ এই পাতা,
এখানে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিকের মিশাতে, তাই তো?
হ্যাঁ ওটা ধরো,
মাটির রং কালো হয়, মাটির রং কালো হয়
ওর সাথে কি রয়েছে? মাটির রং কালো হয়,
জৈব পদার্থ বেশি থাকলে।
জৈব পদার্থ বেশি থাকলে। এগুলো অনেকদিন পড়াইনি।
এই যে মাটির রং কালো হয় জৈব পদার্থ বেশি থাকলে।
জৈব পদার্থ,
মাটির একটি অজৈব উপাদান হলো শিলাচূর্ণ।
শিলাচূর্ণ, কাকর, বিভিন্ন ধূলিকণা, গ্যাস, একটা চ্যাপ্টারে লেখা রয়েছে।
ওই চ্যাপ্টারগুলোকেই তো পড়তে হয়। চলো আমরা পড়াশোনা করছি, ঠিক আছে?
ভিডিও বড় হয়ে যাবে, আমরা বেশি বড় এডিট হলে আরো ভিডিও আমরা দিতে পারবো না।
ভিডিও বড় হয়ে যাবে। আর ফ্যান চলছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না।
হ্যাঁ, I am sorry যদি শুনতে না পেয়ে থাকো।
Fan, I am sorry, very smart girl.
জয়ীসোনাকে এতক্ষণ এই হোম টাচগুলো একটু ধরছিলাম, ম্যাডাম যে পড়াগুলো দিয়ে গেছে। তারপর এখন ম্যাডাম এসেছে, ম্যাডামের কাছে জয়ীসোনা পড়ছে। আর আমি একটা কথা বলছি, তোমাদের মধ্যে সবাই না, অনেকেই আছো, দু একজন কমেন্ট করো, পড়াচ্ছ সেটা আবার ভিডিও করার কি আছে? অবশ্যই দরকার আছে, কারণ অনেকে বাজে মন্তব্য করো আমি নাকি জয়ীকে খারাপ শিক্ষা দিই, আমি আমার মেয়ে খারাপ, তাই আমার নাতনিকেও সেই খারাপ মানে পথে নিয়ে যাব, হ্যানা ত্যানা, মানে অনেক কিছু খারাপ কমেন্ট আসে। তো সেই কমেন্টগুলো পড়লে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, মানে কোন জায়গায় গিয়ে যে আঘাত করে। অনেকেই আছে এসব বাজে মানে ভিডিও আমাদের দেখে অনেক বাজেভাবে ভিডিও নামায়, সেটাও আছে, তাদের নাম বলবো না। তো যাই হোক, এটাই মানে দেখাতে চাইলাম এই জন্যই যে জয়ীসোনা সবসময় যে আমার সঙ্গে খেলা করে, আড্ডা দেয়, তা এটা নয়, জয়সোনাকে এক একটা সময় আছে, এখন যেহেতু পরীক্ষার চাপ, পড়াশোনার চাপ আছে, তো আমাকেও গিয়ে একটু পড়াশোনাগুলো ওর ধরতে হয়। তো ওকে পড়ানো হয়ে গেছে, ম্যাম এসে গেছে, ম্যামের কাছে জয়সোনা পড়ছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তার মধ্যে দেখি এই নাইটিটা ছেঁড়া। এর আগেও একদিন পিঠের কাছে সেলাই করে দিয়েছিলাম, এখন দেখছি আবার একটু ছিঁড়ে গেছে কাঁধের কাছে, তাই সেলাই করছি।
আরেকজন ভিডিও করছে।
মথুরা কেক আমাদের ফেভারিট খাবার, না বলো?
কার দিকে তাকাবো?
খাও, তোমার ঠান্ডা হয়ে গেল ভিডিও করতে করতে।